আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম সুজন এগ্রোতে। আমি সুজন আহমেদ। তো আজকে আমি আপনাদের সামনে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে যে আপনার গরুর রোগ চিনবেন কিভাবে এবং প্রাথমিক লক্ষণ দেখে কিভাবে বুঝবেন এবং সেটার কি প্রতিকার নিতে পারবেন সে বিষয়ে। তো বন্ধুরা, আপনার খামারের গরু কি হঠাৎ করে খাওয়া কমিয়ে দিয়েছে বা দুধ কমে গেছে? আজ আমি আপনাদের দেখাবো কিভাবে গরুর রোগ খুব সহজে চিনবেন এবং প্রথম দিকে কিভাবে প্রতিকার করবেন। ভিডিওর শেষে আমি কিছু অতিরিক্ত টিপস দেব যা নতুন খামারিরা জানে না, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। তো আমি প্রথমে যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে রোগ চেনার প্রাথমিক যে লক্ষণ, তো সে বিষয়ে আপনাদের সামনে আমি কিছু কথা বলবো। সুস্থ গরু দিনে অন্তত তিরিশ থেকে চল্লিশ কেজি ঘাস খায়। যদি হঠাৎ করে খাওয়ার রুচি কমে যায়, খাবারে মুখ দেয় না, এটা অসুস্থতার প্রথম সাইন। তো আপনি আমি তো আসলে এগুলা বলাই হয়েছে যে আমি আসলে সকাল দশটা এগারোটার দিকে আমি বের করে দিই, বাইরে একটু চড়াই, তো এখানে কাঁচা ঘাস খাই। তো আর অনেক সময় যখন আমি আমার সবজি ক্ষেত থেকে বা কলা ক্ষেত থেকে আমি কাঁচা ঘাস সংগ্রহ করি, তখন আবার এইগুলা গোয়াল করে আইনে দেওয়া হয়। তো আমি যখন বাহিরে দেই তো তখন খেয়াল করি যে বাহিরে মানে ওই চড়ানো অবস্থায় এটা ঠিকমতো কাঁচা ঘাস খাইতেছে কিনা। তো সেম কাহিনী, আপনারা যদি কেউ ঘরের ভিতরে বা গোয়াল ঘরের ভিতরে গরু পালন করে থাকেন, তো ম্যাক্সিমামই হচ্ছে যে গরু গোয়াল ঘরের ভিতরে পালন করে। আর আমার কিছু আসলে খালি জায়গা আছে বিধায় আমি বাইরে পালন করতে পারি। আর বিশেষ করে হচ্ছে যে এগুলা দেশি গরু। তো যে বিষয়ে বলতে চাইছিলাম যে প্রাথমিক যে লক্ষণটা সেটা কিভাবে আপনি বুঝবেন। প্রথমে দেখবেন যে পর্যাপ্ত খাবারটা খাইতেছে না, খাইতে চাইতেছে না, তো এটা এক ধরনের সমস্যা। আর অন্যান্য দিনের মতন আজকে খাবারের চাহিদা আছে কিনা গেল। তো দুই নম্বরে যেটা হচ্ছে দুধ উৎপাদন হঠাৎ কমে যাবে, মানে অসুস্থতার সিমটম এগুলো। তো গাভী যদি প্রতিদিন আপনার দশ লিটার দুধ দেয় আর হঠাৎ ছয় থেকে সাত সাত লিটারে নেমে আসবে, এটা শরীরের সমস্যা বা স্ট্রেসের লক্ষণ। সো ম্যাক্সিমাম আপনার যারা বড় গাভী পালন করেন তো এগুলা ম্যাস্টাইটিস হয় সবচেয়ে বেশি। তো এই জন্য আপনার যেন না হয় সেটা হচ্ছে যে গরুর ঘরটা সবসময় পরিষ্কার রাখতে হবে এবং বিশেষ করে গাভীটা যে জায়গায় শুবে ওই জায়গাটা যেন পরিষ্কার থাকে। তো এই জন্য আপনি কি করতে পারেন, প্রতিদিন সকালবেলায় উঠে, খুব সকালে উঠে গোয়াল ঘরটা পরিষ্কার করবেন, সাথে গরুটাকে ধোয়াই দিবেন। আর দ্বিতীয় যেটা হচ্ছে যে আপনি দুপুরবেলায় এটা আপনার গোবরটা ফালাই দিতে হবে। আবার ওইদিকে এশারের নামাজের পরে মানে সাত আটটার দিকে আপনি একটু পরিষ্কার করলেন, তাহলে বেশি ময়লার মধ্যে থাকবে না। তো ওই ময়লা যদি না থাকে তাহলে ম্যাস্টাইটিসের মানে লক্ষণটা কম হবে। আর বিশেষ করে হচ্ছে গাভীর দুধ দহনের আগে আমরা উলানটা বাটগুলা ধুয়ে নেই, বেশ ভালো কথা। তো আপনি যখন পানানো শেষ হবে, যে দুধ দহন শেষ হবে, তখন কি আপনি ধুবেন? তো এখন অনেকেই বলবেন যে আমি ধুই, অনেকে ধুই না। ভাই, যেমন প্রথমে ধোয়া যেরকম আপনার জন্য নিরাপদ, ঠিক তেমনই দুধ দহনের পরে ওই গরুর উলানগুলা সবসময় পরিষ্কার রাখা উচিত। এর কারণ হচ্ছে আপনি যখন দুধটা সংগ্রহ করেন ওইখানে অনেক মানে দুধের যে একটা ই ওইটা থাকে, আর ওই ইয়ের মধ্যেই আপনার ওই এক জাতীয় যে ম্যাস্টাইটিসের যে রোগ জীবাণু যেগুলা ছড়ায়, এই পোকাগুলা আপনার ওই জীবাণুগুলা সবসময় ওইদিকে যাওয়ার চেষ্টা করবে ওই বাটের মধ্যে, কারণ ওইখানে যে দুধের ছোঁয়া টোয়া লেগে থাকবে, তো সেজন্য। আর বিশেষ করে ওই দুধ দোহনের সময় যে মাটির মধ্যে যে ফ্লোরে যে দুধটা পড়ে ওইটা আপনি সব পরিষ্কার রাখার চেষ্টা করবেন। তো গেল। এখন তিন নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে যে হঠাৎ করে দেখবেন শরীরে তাপমাত্রা বেড়ে যাওয়া। মানে গরুর স্বাভাবিক শরীরের তাপমাত্রা একশো এক থেকে একশো দুই ডিগ্রি ফারেনহাইট, এর বেশি হলেই বুঝবেন জ্বর আসছে। সাধারণত সংক্রমণ বা ভাইরাসের কারণে এটা হয়ে থাকে। তো যারা গরু পালন করেন তারা অবশ্যই থার্মোমিটার রাখবেন বাড়িতে। থার্মোমিটার দিয়ে কীভাবে আসলে তাপমাত্রা চেক করে সেটা আপনাদেরকে একদিন দেখাবো ইনশাল্লাহ। আশা করি আমাদের এই চ্যানেলে থাকলে, মানে আমাদের এই Sojon Agro-র সাথে থাকলে অনেক কিছুই খুঁটিনাটি আপনাদেরকে আমি বলার চেষ্টা করব। বিশেষ করে আমি যতটুকু জানি আমার সেই ক্ষুদ্র প্রয়াসটুকুই আপনাদের কাছে আমি শেয়ার করব। চতুর্থ নাম্বারে হচ্ছে শ্বাস প্রশ্বাসের পরিবর্তন। গরু খুব দ্রুত শ্বাস নিচ্ছে বা শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এটা ফুসফুসের সমস্যা, নিউমোনিয়া বা হিট স্ট্রোকের লক্ষণ। এটাও আপনি খেয়াল রাখবেন যে গরুর শ্বাস প্রশ্বাসটা ঠিক আছে কিনা, ঠিক মতো শ্বাস নিতেছে, শ্বাস বের হইতেছে, তো এটা ঠিক মতো আছে কিনা। এই জন্যই বললাম যে এটা হচ্ছে শ্বাস প্রশ্বাসের পরিবর্তন। আরেকটা হচ্ছে গরুর আচরণিক কিছু পরিবর্তন আছে, যেমন গরু স্বাভাবিকের তুলনায় চুপচাপ দাঁড়িয়ে থাকে, লেজ ঝুলিয়ে রাখে, চোখ উজ্জ্বলতা হারিয়ে ফেলে, এসবও রোগের সিগন্যাল।
দেখবেন যে একটা গরু একদম জীর্ণ শীর্ণ অবস্থা মতন একদম ঝিমদর অবস্থায় বসে থাকবে, লেজটা শুধুমাত্র ঝুলিয়ে রাখবে, এরকম যে মশা মাছিতে তাড়ানোর জন্য নাড়াচাড়া এগুলো বেশি করবে না, এবং চোখের যে একটা উজ্জ্বলতা ভাব সেটা কমে যাবে। তো এগুলাই হচ্ছে যে গরুর যে প্রাইমারি যেটা প্রাইমারি অ্যানের সিনড্রোম এগুলাই। তারপরেই আপনি আপনার গরুর যে এরকম লক্ষণ যখন দেখবেন ঠিক তখনই বুঝতে পারবেন যে আপনার গরুতে কোনো সমস্যা হচ্ছে। মলমূত্রে পরিবর্তন, যেমন পাতলা পায়খানা, রক্ত বা কৃমি দেখা গেলে সাথে সাথে ব্যবস্থা নিতে হবে। যেমন প্রাথমিক প্রতিকার হিসেবে যেমন ভেটেরিনারি ডাক্তারের সাথে যোগাযোগ, সবচেয়ে আগে সবচেয়ে আগে এলাকার পশু ডাক্তারকে কল করুন, নিজের অনুমান দিয়ে ওষুধ দেবেন না। অসুস্থ গরুকে সুস্থ গরুর সাথে রাখবেন না, রোগ ছড়িয়ে পড়তে পারে। পরিষ্কার পানি ও নরম খাবার, অসুস্থ গরুকে পর্যাপ্ত ঠান্ডা ও পরিষ্কার পানি দিন। সহজ সরল, যেমন আপনি সহজে যে হজম হয় এরকম খাবার দিবেন, যেমন নরম ঘাস, ভেজানো যে ভুসি, এগুলা দিতে পারেন। তো নানান ধরনের আপনার খুঁটিনাটির কিছু ই আছে, যেমন আপনার খামারে যদি একটা বাছুর জন্ম নেয়, তো সেই বাছুরের আপনার একটা আলাদা যত্ন নিতে হবে। কেমন, কি কি দিক আপনাকে খেয়াল রাখতে হবে। এই বাছুরটা সাধারণত এটা মায়ের সাথেই থাকে, তো এটার জন্য আমি কয়েকদিন আগে একটা কার্পেট কেনা হয়েছে, প্রায় সাতশো টাকার মতন নিচে। তো এটা কি জন্য রাখা হয়েছে? এটা রাখা হয়েছে একমাত্র এটার জন্যই যে বাছুরটা আছে আপনার ওই বাছুর গরুগুলা ম্যাক্সিমাম ক্ষেত্রে ওই নাভিতে নাভির সমস্যা হয়, তো সেই জন্য আর কি এগুলা রক্ষা করার জন্য আপনার ওই কার্পেটটা বিছানো হয়েছে, যাতে আপনার ওই বাছুরটা সুন্দরভাবে থাকে এবং রোগ জীবাণু যেন খুব কম ছড়ায়। এই, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আরও কিছু লোক ই আছে আপনার, যেমন গরুর দেখবেন অ্যালার্জি জাতীয় ছোট ছোট আপনার এই চুলকানির মতন অবস্থা হয়, তো এটার জন্য আপনি আইভারমেকটিন নামক একটা ভ্যাকসিন আছে, তো ওইগুলো আপনি ব্যবহার করতে পারেন। যেমন যে আপনার যে পশু ডক্টর এলাকার, তার পরামর্শ সবসময় নেওয়ার চেষ্টা করবেন। তো কথা বেশি বাড়াবো না। তো সবাই বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের Sojon Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বিশেষ করে এই খামারের ভিডিওগুলো আপনার দেখতে কেমন লাগে সবাই মাশাআল্লাহ বলে কমেন্টে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন এবং সেই সাথে হচ্ছে আপনারা সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বারাকা দান করেন এবং আমি প্রতিদিন যেন আপনাদেরকে এরকম একটা করে ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।